সানা পরীক্ষার্থী, সে 10 দিন পরে ম্যাথসের। এই যে দেখো জুম করে নিচ্ছি, খুব সুন্দর হয়েছে ছবিটা গো। বাক্স বাদাম, এই দেখো রাস্তার পাশে। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে 10th March Monday, এখন বাজে সকাল 5:30। উঠেছি তো অনেকক্ষণ, সব রান্না কমপ্লিট হলো, ভাত বাদ দিয়ে দেখিয়ে দিচ্ছি, চলো কমপ্লিট হতেই চললো। আর এই ঘরে আছে আমার বড় মেয়ে, ছোটো মেয়েও উঠে গেল এই মাত্র। দুইজনেরই এক্সাম আজকে 10th March, আজকে হচ্ছে সিবিএসসির বোর্ড এক্সাম, বুঝেছো, ম্যাথসের 10 দিন পর ম্যাথস। তো চলো কি কি রান্না করলাম। আজকে ভাতই রান্না করছি, অন্যদিন রুটি করে দিই। প্রথম দিন ভাত করেছিলাম, খেতে পারে না, কিন্তু তবু আজকে ভাত একটা কারণে করছি আর কি। এই দেখো সবার রান্নাই করে দিচ্ছি একসাথে। একটা কাঁচকলা ছিল ফ্রিজে, সেটা গোল গোল করে ভাজলাম এরকম করে। এই যে মাছ, চারজনের চার টুকরো। ফ্রিজ খালি আমার বন্ধুরা। এই একটা চিচিঙ্গা ছিল, একটা চিচিঙ্গার আলু দিয়ে সবজি। আর এখানে হচ্ছে মুসুরের ডাল, এই যে হয়েই গেল, এটা ফোড়ন দিয়েছি, হয়ে গেছে। ভাত পরে করব ভাত। আর এখানে হচ্ছে চিচিঙ্গার খোসা বাটা, এই পাঁচটা আর কি, ডাল 2 3 আর 4 5, এই পঞ্চব্যঞ্জন রান্না করে দিলাম। এরপরে আমি চাটা খেয়ে পরে ভাত টাত করবো, মানে ওদের বাবা উঠলে পরে আর কি। তার মাঝে আমার অনেক কাজ আছে। দুই মেয়েরই এক্সাম, ছোট মেয়েরও বাংলা এক্সাম, বুঝেছো তো। এই যে আমার রান্না হয়েই গেল, ভাতটা করাটা কোনো বড় কথা নয়। আর ফ্রিজ একদম খালি, শুধু দুটো ছোট্ট টমেটো পড়ে পড়ে আছে আর কি ফ্রিজে, আর কিচ্ছু নেই। বাজার করতে হবে, আজকের দিনটা হয়ে গেল আর কি। চলো চলো সাথে থাকো বন্ধুরা, কেমন। এই যে দেখো আলু চিচিঙ্গাতে তরকারি, এই যে কাঁচকলা ভাজা, এই যে মাছ ভাজা, আর এই যে ডাল, এটা হয়েই গেল, বন্ধ করে দিচ্ছি। আর এটাও প্রায় হয়ে গেল, বন্ধ করে দিচ্ছি। দেখো স্নান টান হয়ে গেছে, পুজো টুজো দিলাম, তারপরে ভাত বসালাম, একদিকে ভাত বসালাম, একদিকে চা করে দিলাম ওদের বাবাকে। লেটে উঠেছে, 7:20 বাজে এখন। তো আমার স্নান হয়ে গেছে, আমার বড় মেয়ে স্নানে ঢুকেছে। আর ভাত হলেই তো রান্নাটা হয়ে যাবে। ছোটো মেয়েকে রেডি করবো, ছোটো মেয়ের এক্সাম আছে, ওকে আমি দিতে যাব, তারপরে ফিরে এসে বড় মেয়েকে দিতে যাব। ব্যস্ত তো আছি বন্ধুরা, ব্যস্ততার মাঝখানে একটু সময় তোমাদের সাথে ভাগ করে নিলাম। তো বন্ধুরা তালা দিয়ে বেরোচ্ছি, এক মেয়েকে দিয়ে আসা হলো, আর এক মেয়ে এক্সাম দিতে যাচ্ছে। তো চলো সাথে থাকো বন্ধুরা।
কাশ্মীরে ডাল লেকের মতো।
কাশ্মীরের ইয়ে স্টিল মার্কেট হেভি
স্টিল না স্ট্যাগনেন্ট মার্কেট, কোনটা বল, বললে ইয়ে হবে বল।
স্ট্যাগনেন্ট ওয়াটার, মানে স্ট্যাগনেন্ট ইয়ে।
হ্যাঁ স্ট্যাগনেন্ট। ভীষণ সুন্দর। আর এই বাইপাসে, EM বাইপাসে অনেকগুলো এরকম গাছ লাগানো আছে, প্রচুর পিঙ্ক কালারের ফুল, সুন্দর চেরি ব্লসম যেমন সেরকম টাইপের।
এই সামনে সামনে
আগেও দেখাচ্ছে পিঙ্ক কালারের ফুল, সামনেও আছে আবার।
এ লাল আছে।
চলো চলো চলো। আরেকবার দেখে নে, অ্যাডমিট পেন পেন্সিল
বাঙালি না ভাইয়া?
গেট পর্যন্ত পৌঁছে দিয়ে আসি, চল গেটে ঢুকিয়ে দিয়ে। আজকে ম্যাথস এক্সাম বাচ্চাকে দিয়ে দিলাম। ইয়ে কত গাছ হয়েছে দেখো। এই বাচ্চাকে দিলাম আর ফিরে যাচ্ছি, খুব একটা দেরি করলাম না, জাস্ট ঢুকিয়ে চলে এলাম। তো বন্ধুরা আমরা ওকে নামিয়ে দিয়ে, আমরা বলতে ওদের বাবা যায়নি গেট পর্যন্ত হেঁটে, আমি যেহেতু আমি যাচ্ছি সেজন্য যায়নি আর কি। তো আমি গেট পর্যন্ত গিয়ে ওকে ঢুকিয়ে দিয়ে এলাম। আর ওই লাস্টে ওটাই বলি যে দেখ আরবার দেখে নে অ্যাডমিট পেন পেন্সিল আর জলের বোতল ঠিক আছে কিনা, নিয়েছিস কিনা, ওটাই আর কি। আর ওই একটা কাগজে একটা অঙ্ক ছিল, সেটা ও দেখতে দেখতে যাচ্ছিল, সেই কাগজটা আমি হাতে নিয়ে ফিরে এলাম। আর এই যে দেখো আমরা ফিরে আসছি অ্যাক্রোপলিস মলে।
এই যে ফিরে আসার পথে আমি একটা মন্দিরে ঢুকি, আদি রক্ষাকালী মন্দির, ওই ইএম বাইপাসেই, রোড রাস্তার ওপরেই বলতে পারো, দুদিকে রাস্তা ভাগ হয়ে গেছে, মাঝে মন্দির। তো ওখানে ঢুকি, তো ওখানে ঢুকে আর কি একটু প্রণাম টনাম করে আসি, ঠাকুরমশাইকে নামটা বলি আমার মেয়ের, আর তো তারপরে বাড়ি চলে আসি এই আর কি। যে গীতাঞ্জলি স্টেডিয়াম, আমরা বাড়ি ফিরছি আর কি। এই তো, এই যে তোমার বাক্স বাদাম বলছে ওর খোলাটা, আর এগুলো হচ্ছে বীজ, এগুলো নাকি খায়। রাস্তা তো কম, কিন্তু এতগুলো সিগন্যাল, জ্যাম লেগে যায়, সেজন্য একটু তাড়াতাড়ি বেরোতে হয়, নইলে রাস্তা তো এমন কিছু ডিস্টেন্স নয়, গাড়িতে আর কতক্ষণ সময় লাগে। এই কলকাতার এত বাইপাসের আবার অনেকগুলো বেশি সিগন্যাল অন্য দিকের থেকেও। এই যে এটা রুবির মোড়, আগে তো রুবির মোড়ই বলতো মনে হয়, এখন মনে হয় রবি ঠাকুরের মোড় নাম হয়েছে নতুন নতুন করে, কারণ রুবি জেনারেল হসপিটাল এখানে। এই যে তো এই যে আমরা ফিরে চলে আসছি। এই যে দেখো সিগন্যাল আর সিগন্যাল, দাঁড়িয়ে থাকা, এটার জন্যই, নইলে ডিস্টেন্স তো এমন কিছু বেশি নয়, কিন্তু ওই সিগনালে দাঁড়িয়ে থাকাই টাইম লেগে যায়। তো বন্ধুরা এই যে আসার পথে মন্দিরে ঢুকেছিলাম, প্রত্যেক দিনই ঢুকি, কারণ ওই মন্দিরটা আসার পথেই পড়ে, মানে যাওয়ার সময় ওইদিকে যাওয়া যাবে না। তো যাওয়ার সময় সামনের একটা মন্দিরে দাঁড়াই আমি আর আমার মেয়ে সহই, তারপর ওকে ড্রপ করে এই মন্দিরটাতে যাই, রাস্তার ওপরে আদি রক্ষাকালীর মন্দির, আর ফিরে এলাম। স্নান তো করেই নিয়েছি জানোই তো, খিদে পাচ্ছে প্রচুর, কেন বলো তো, চা খেয়েছি, জল খেয়েছি, আর ভাত খাবো, ভাতই রান্না করেছি আজকে, ভাত খাবো। ওই ওদের বাবার আমি ফিরলাম তো, ওকে একটু চা বিস্কিট আবার করে দেবো, ও এখন খাবে না ভাত, আর আমি ড্রেস চেঞ্জ করে ভাত খাবো। ছোটো মেয়েকে নিতে যেতে হবে, 11টায় ছুটি, এখন কটা বাজে? 10টা 10, 11, 12 এরকম, 10টা 10 এরকম বাজে। তো চলো বন্ধুরা, দুই মেয়েরই এক্সাম, সাথে থাকো। এই যে বন্ধুরা আমি ভাত খেয়ে নিলাম, আমার খুব খিদে পেয়েছিলো, সেই 4:30টাতে উঠেছি বুঝেছো। আর সারা স্কুল থেকে ফিরলো, ওদের বাবা গিয়ে নিয়ে এলো। আর এসে স্কুল ড্রেসটা খুলেছি জাস্ট। কেমন এক্সাম দিয়েছো গাইজদেরকে বলে দাও। ভালো। আর এখন এক মেয়ে আমার পরীক্ষা দিয়ে এলো বন্ধুরা, আর এক মেয়ে পরীক্ষা দিচ্ছে, ম্যাথসের পরীক্ষা। কেমন কোশ্চেন এসছে, পড়াশোনা করেছে, করেনি বললে তো ভুল হবে, পড়াশোনা করেছে, এবার দেখা যাক এই আর কি। শোনো, পুজোই যদি দিতে হয়, মানে যে আমার মেয়েটা এক্সাম দিচ্ছে, ঠাকুরের কাছে যদি বলতে হয়, যদি আমার মেয়ে পরিশ্রম করে তবেই আমার এই মুখটা আছে যে আমি ঠাকুরের কাছে যাই, যে পরিশ্রম তো ঠিকই করেছে, এবার তুমি দেখো, এইটা অন্তত বলা যায়। আর পরিশ্রম না করলে, আমি নিজেই যদি কোনো কিছু পরিশ্রম না করি বা আমার বাচ্চা যদি পরিশ্রম না করে, তা আমার আশা করার, আমার ঠাকুরকে বলার মুখ থাকে না আর, বুঝেছো তো? পরিশ্রম করলেই ঠাকুরের কাছে যাওয়া, যে পরিশ্রম তো ঠিক করেছি, এবার তুমি দেখো, তাই না বন্ধুরা বলো? তো আমার মেয়ে এক্সাম দিচ্ছে, আর একজন চলে এলো এক্সাম দিয়ে, ওকে স্নান করাবো। আজকে স্নান করিয়ে পাঠাইনি, নইলে অনেকদিন স্নান করিয়েও দিই গরম পড়ার পর থেকে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সববার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই।